আমার অত্যন্ত মহব্বতের এবং প্রাণপ্রিয় হুজুর মাওলানা মুফতি ইসরাফিল সাহেব আজকে তাজকিরাতুল আউলিয়া ওলি নিয়ে কিছু আলোচনা করতাম। অপরদিকে আরো কর্তৃপক্ষ একজন বলেছেন কিছু ইলমে দিন কিছু আলোচনা করতাম। ভাইজান, সময় একেবারে আমার কাছে কম, লম্বা চড়া আলোচনা করতে সময়েরও দরকার। দিছিলাম আপনাদেরকে 9টার সময়, দিছেনই আপনারা 9:30। আমার থাকার সময় হইল বেশি থেকে বেশি 10:30, তাইলে আমি সময়টা পাইতাম কই? আসুন আমরা তাফসিরি হাইসিয়তে আমরা অল্প কিছু আলোচনা করব। একখান আয়াত তিলাওয়াত করেছি, 21 নম্বর পারা সূরা লোকমান, আয়াত নম্বর 17। 17 নম্বর আয়াতের মাধ্যমে আমরা দুটা বিষয়ের আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা এই আয়াতটার তাফসীর বা ব্যাখ্যা শুরু করার আগে ভূমিকায় কিছু কথা স্মরণ রাখতে হবে, বুঝতে হবে, সামনের কথাগুলি বুঝতে আপনাদের সহজ হবে। আমি এই লোকাতারে আলোচনা করি না, এটা আমার অভ্যাস না। যেই আয়াত তিলাওয়াত করি আয়াতের বাইরে যাই না, এটাও আমার অভ্যাস না। আমি যা আলোচনা করি আয়াতের ভিতরে থাকে, বিষয়ের ভিতরে থেকে। আমরা সহযোগিতার জন্যে অন্যান্য আয়াতে যাই, কিন্তু আয়াতটা বোঝার জন্যে উদাহরণ দিলেও আল্লাহর একখান আয়াতের মাধ্যমে দিব, কিবা তো নবীজির হাদিসের মাধ্যমে। বেশি থেকে বেশি অন্য আয়াতে যাব, বেশি থেকে বেশি রসুলের হাদিস পর্যন্ত যাব, এর বেশি আর যাওয়ার দরকার নাই। আয়াতটা বোঝার জন্যে আমরা আগে বুঝতে হবে পবিত্র কালামে আল্লাহ যতগুলি আয়াত নাজিল করেছেন, প্রসিদ্ধ মতে 6666টি আয়াত। এই আয়াতগুলিকেই মুফাসসিরিনে কেরাম প্রাথমিক অবস্থায় বোঝা এবং বোঝানোর সুবিধার্থে দুইটি ভাগে ভাগ করেছেন। একটি ভাগ হলো বিধিবিধান, আরেকটি ভাগ হলো ওয়াজ, নসিহত, উপদেশ। বিধিবিধানের আয়াত সংখ্যা সর্বমোট 500 নুরুল আনোয়ার নামক কিতাবের ভূমিকায় পাওয়া যায়। বাকি রইল প্রায় 6000 আয়াত। এই 6000 আয়াতে আল্লাহ আমাদেরকে ওয়াজ করেছেন। আল্লাহ যে আমাদেরকে ওয়াজ করেছেন, আল্লাহর ওয়াজের ধরন বা পদ্ধতি হলো তিনটা। আল ফাউজুল কাবীর ফি উসুল তাফসির নামক কিতাবে আল্লামা শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ যে আমাদেরকে ওয়াজ করেছেন, আল্লাহর ওয়াজের আলোচ্য বিষয় হলো তিনটা।
এক নাম্বার তাযকির বি আলা ইল্লাহ, দুই নাম্বার তাযকির বিমা আইয়ামিল্লাহ, তিন নাম্বার তাযকির বিমা বাদাল মউত। অর্থাৎ আল্লাহ কোনো সময় পবিত্র কোরআনে আমাদেরকে ওয়াজ করেছেন আল্লাহর কুদরত অথবা আল্লাহর নিয়ামতের বিবরণ দ্বারা। কোনো সময় আল্লাহ আমাদেরকে ওয়াজ করেছেন অতীতের ইতিহাসের বিবরণ দ্বারা। কোনো সময় আল্লাহ আমাদেরকে ওয়াজ করেছেন পরকালের বিবরণ দ্বারা। এই হইল আল্লাহর ওয়াজের আলোচ্য বিষয়। আল্লাহ যে আমাদেরকে ওয়াজ করেছেন, আল্লাহ যে আমাদেরকে নসিহত করেছেন, আল্লাহ যে আমাদেরকে উপদেশ দিয়েছেন, আল্লাহর উপদেশ দেওয়ার পদ্ধতি হলো তিনটা: তাযকির বি আলা ইল্লাহ, তাযকির বিমা আইয়ামিল্লাহ, তাযকির বিমা বাদাল মাউত। অর্থাৎ আল্লাহর কুদরতের ওয়াজ, ইতিহাসের ওয়াজ, পরকালের ওয়াজ। এই হইল ওয়াজে আলোচ্য বিষয়। আল্লাহ যে আমাদেরকে ওয়াজ করেছেন, কয়টা বিষয়ে ওয়াজ করেছেন? তিনটা: কুদরতের ওয়াজ, ইতিহাসের ওয়াজ, পরকালের ওয়াজ। যখন কামাইব, প্রায় সময় এগুলি বলা যায় না। কুদরতের ওয়াজ, ইতিহাসের ওয়াজ, পরকালের ওয়াজ। তাযকির বি আলা ইল্লাহ, তাযকির বিমা আইয়ামিল্লাহ, তাযকির বিমা বাদাল মাউত। আমরা যে আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতের আলোচ্য বিষয় কি? এই আয়াতে আল্লাহ কোন বিষয় নিয়ে ওয়াজ করেছেন, বিষয়টা কি? এই বিষয়টা বোঝানোর জন্য আমি এতগুলি কথা বলতে হইল, নচেত আমি কথাগুলি বলতাম না। আপনারা বুঝতেন এই বিষয়ের ওয়াজ হবে, আপনারা বুঝতেন বিষয়বস্তু হলো এটা, এই কারণে কথাগুলি বললাম। আমরা যে আলোচনা করব পদ্ধতি হলো দুই। পদ্ধতি কত? দুই। দুই নম্বর পদ্ধতি নিয়ে আলোচনা করব। দুই নম্বর পদ্ধতি স্মরণ আছেনি আপনারা? তাযকির বিমা আইয়ামিল্লাহ। তাযকির বিমা আইয়ামিল্লাহ অর্থ ইতিহাসের ওয়াজ। তাইলে আমরা আলোচনা করব ইতিহাস নিয়া। আমরা আলোচ্য বিষয় কি হাস? ইতিহাস। ইতিহাস আবার দুই প্রকার। কোন ইতিহাস হলো বেতকরার, কোন ইতিহাস হলো বাতকরার। কিছু ইতিহাস হলো একবার, কিছু ইতিহাস আছে বারবার। কোন ইতিহাস আছে একবার, এটাকে বলা হয় বেতকরার। কোন ইতিহাস হলো বারবার, এটাকে বলা হয় বাতকরার। তাহলে বোঝা গেল কোরআন ও ইতিহাসও আছে। কোরআন যারা পড়েছে আল্লাহ চিনবে, কোরআন যারা পড়েছে ইতিহাস জানবে, কোরআন যারা পড়েছে পরকাল জানবে। তাইলে কোরআন ছাড়া আল্লাহ চিনার বাউ নাই, কোরআন ছাড়া সহি শুদ্ধ ইতিহাস জানার বাউ নাই, কোরআন ছাড়া পরকালের বিন্দু মাত্র জানার বাউ নাই।
তাইলে কোরআনের ইলিম ছাড়া পরকাল জানার কোনো পথ নাই। তাইলে ইলমে দিন শিক্ষা গ্রহণ করা ফরজ। কেন? ইলমে দিন শিক্ষা ছাড়া পরকাল জানার কোনো বাউ নাই। কবরের জগতের অবস্থা কোরআন ছাড়া বাউ নাই, হাসরের মাঠের অবস্থা কোরআন ছাড়া বাউ নাই, ফুলসিরাতের অবস্থা কোরআন ছাড়া বাউ নাই, জাহান্নামের অবস্থা কোরআন ছাড়া বাউ নাই, জান্নাতের অবস্থা কোরআন ছাড়া বাউ নাই, হাসরের মাঠের অবস্থা কোরআন ছাড়া জানার কোনো পথ নাই। কোরআন ছাড়া জানার কোনো পথ আছে? তোরার কেন কিতা আছে? স্কুল আড্ডুম বাড্ডুম গোড়ার ডুম আছে, কিতা আছে? তোরার স্কুল আড্ডুম বাড্ডুম গুড়ার ডুম আছে, কিন্তু হাসরের ইতিহাস নাই, হাসরের মাঠের কথা নাই, জাহান্নামের কথা নাই, জান্নাতের কথা নাই, পরকালের কথা নাই, ফুলসিরাতের কথা নাই, হিসাব নিকাশের কথা নাই, আদালতের কথা নাই। তোরার কিতাবাতিত আছে, বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, ও যা বাপু রেখে যা, দুটো সাপ রেখে যা, যেই সাপের সুখ নাই হিং নাই, ছোটে না কো হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কেউ হুসফাস, মারে না কেউ ঢুসটাস। ইটা আছে, কিতা আছে? ইটা আছে। তাইলে কোরআনের ইলিম ছাড়া হাসরের মাঠের অবস্থা জানার কোনো পথ নাই, কবরের জগতের কথা জানার কোনো পথ নাই। তাইলে কোরআনের ইলিম ছাড়া একটা মানুষ পরকালে মুক্তি পাওয়ার কোনো পথ নাই। তাহলে ইলমে দিনের কিছু হইছে নাকি? তাহা ইলমে দিনের কিছু হইছে। ইলিম ছাড়া দুনিয়ার মানুষ হাসরে ফাড়ি দেওয়ার কোনো পথ নাই কোরআন ছাড়া। তাইলে ইতিহাস কয় প্রকার কইলাম? দুই প্রকার। কোন ইতিহাস আছে একবার, কোন ইতিহাস আছে বারবার। বারবার কোনটা, একবার কোনটা, এইগুলি আলোচনা আজকে আমি করতে পারতাম না। কোরআনে ইতিহাস যে আছে আপনাদেরকে এতটুকু ইঙ্গিত দিলাম। কোন ইতিহাস বারবার, কোন ইতিহাস একবার। কোন ইতিহাস আছে নবী রসুলের, কোন ইতিহাস আছে আল্লাহর অলিদের। তাহলে আল্লাহর অলির ইতিহাসও কোরআনও আছে, নবী রসুলের ইতিহাসও কোরআনও আছে। তাকে খালি লাইট টাইট মারে, বাই যাই মাই যা বাম সেরাই ওয়াজ ওয়াইসরি না তামসা তাইছ দেখেলছি না তরে আমি উঠে না।
এটা করিস না, প্রথম নম্বর তওবা করিলা, দ্বিতীয়বার ধরে বার থেকে ধরে লই আইব। ওয়াজ আইছ না তামশাত আইছ? আরেকটা দিছিল এখান থেকে, তোরেও চিনছি আমি, ওই যে তোর কল্লা দেওয়ার, তোরেও চিনছি, তোর বাড়িতে ধরে আনলাম। তাহলে আল্লাহর অলির ইতিহাসও কোরআনও আছে, নবী রসুলের ইতিহাসও কোরআনও আছে। আমরা যে আজকে ইতিহাসটা শুরু করব, এই ইতিহাসটা নবী রসুলের নয়, ইতিহাসটা শুরু করব আমরা অলিয়া উলিয়া। তাহলে অলিয়া উলিয়ার ইতিহাসও কোরআনও আছে। তাহলে অলিয়া উলিয়া এরাও সত্য, তাদের যে অলৌকিক কেরামতি এইগুলিও সত্য। আল কেরামাতুল আউলিয়া হক্কুন, কেরামতে আউলিয়া, অলি আউলিয়া, গৌস কুতুব আবদাল, এদের যে অলৌকিক, ওদের যে কেরামতি, এদের যে অলৌকিক ঘটনাবলী, এইগুলিও সত্য। নবীজি বলেছেন আল কেরামাতুল আউলিয়াই হক্কুন, অলি আউলিয়ার কেরামত এগুলিও সত্য। তবে ওলি কাকে বলে এটা আগে বুঝতেইব, কারণ যেই জায়গাতেই শুদ্ধ এই জায়গাতেই ভুল আছে, যেই জায়গাতে আসল এই জায়গাতে নকল, যেই জায়গাতে আসল এই জায়গাতে ভেজাল। কই না কেন? এই জায়গার মধ্যে ভেজাল আছে। সুতরাং মানুষ দেখছে আল্লাহর ওলি এরা তো সত্য, সুতরাং যে কোনো মানুষ নিজেকে ওলায়তি দাবি কইরা কিবা তো এক বেটা মারা গেছে, হুদাহুদি উনারে খামো খামাতে ওলি বানায়া একটা ব্যবসা শুরু হয়েছে। তাইলে বুঝতেইব ওলি কারে কয়, ওলির কাম কি, কোন কাম করলে ওলি হওয়া যায় আর কোন কাম না করলে ওলি হওয়া যায় না, বুঝতে হবে। আমি যদি ড্রাইভারি জানি না, যদি আপনারে গাড়িত উড়ানি দেওয়া হয়, গাড়ি চালাইন, গাড়ি কি রোটে দি চলব না কেতে দি? কয় না কেন? রোটে দি চলতো নাই তো, কেন গাড়ি সম্পর্কে তার জানা নাই, জানা আছে? জানা নাই। তাইলে রোটে দি চলতে হইলে জাননেওয়ালা থাকতে হবে, তাইলে ড্রাইভিং জানতে হবে। ড্রাইভিং ছাড়া যদি উনাকে স্টারিং উঠাইয়া দেওয়া হয়, তাইলে উনি তো এই রোটে গাড়ি থাকবে না, গাড়ি তো ডাইনে বামে যাবে। সুতরাং গাড়ি চালাইতে হইলে আগে ড্রাইভিং জানতে হবে। আল্লাহর ওলি হতে হলে এই এই গুণ পাতে হবে। এই সমস্ত গুণ যদি পাওয়া যায় না, সমাজের মানুষ ওলি কইলেও আল্লাহ এদেরকে ওলি বলে না, আল্লাহ বলেন এরা হলো ভণ্ড।
তাহলে ড্রাইভিং না জানলে যেমন ভাবে উনাকে বলা হয় ভন্ড ড্রাইভার। কি ড্রাইভার? ভন্ড ড্রাইভার। ইঞ্জিনিয়ারিং না জানলে ওনাকে বলা হবে ভন্ড ইঞ্জিনিয়ার। তাহলে আমার কাছে যদি কোরআন হাদিসের ইলিম না থাকে আর আমি দাবি করি, তাহলে আমি হইলাম ভন্ড আলিম। আমারও কইছি, আপনার উঠলে আল্লাহ রাইতো না, আমারও কইছি। তাহলে আমি যদি কোরআন হাদিস জানি না, তা আমি আলিম না ভন্ড আলিম? ভন্ড আলিম। বালা আলিম না ভন্ড আলিম? ভন্ড আলিম। তাইলে আলিম হইতে হইলে তো কিছু জানা থাকতে হইব। ওলি ওলায়তি খাইতে হইলে তো ওলির কাছে যোগ্যতা থাকতে হইব, কে থাকবে না? এখন শুনুন, আমি একজন ওলির কথা কই আল্লাহর কোরআনের মাধ্যমে। এটা কোনো ফালতু কথা না, মিছা কথা বলার কোনো সুযোগ নাই, গল্প কাহিনী কইতাম এটা বলার সুযোগ নাই, কারণ সামনে কোরআন, কোরআনে আল্লাহ বলছেন। আল্লাহর একজন ওলি ছিলেন প্রসিদ্ধ মতে, অধিকাংশ মুফাসসিরে কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন উনি ছিলেন আল্লাহর একজন ওলি, আল্লাহর একজন ওলি। এই ওলি কোন যুগের? এই ওলি ছিলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে। দাউদ আলাইহিস সালাম ছিলেন নবী ও রসুল এবং বাদশাহ। এই যুগের ওলি, এই যুগে নবীও ছিলেন, এই যুগে একজন আল্লাহর ওলিও ছিলেন। এই ওলির পরিচয়টা আমি আপনাদেরকে দেই, কিভাবে দিতাম? কাসাসুল আম্বিয়া নামক কিতাবে ওনার ইতিহাসটা এইভাবে লিখেছেন। আমি এখন যে আলোচনাটা করব, এই আলোচনাটা হলো কাসাসুল আম্বিয়া নামক কিতাবে আছে। যদি আপনাদের সন্দেহ থাকে তাইলে কিতাবটা একটু দেখে লইবেন, কিন্তু আমিও ফকেটের কথা বলতাছি না, একবারে সত্য সত্য ঘটনা। কোরআনে আল্লাহ উল্লেখ করছেন নাম, কিন্তু ওনার বিবরণ দিয়েছেন ইতিহাসের কিতাব কাসাসুল আম্বিয়া। এই কাসাসুল আম্বিয়া নামক কিতাবে পাওয়া যায় আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জিবরাইলের মাধ্যমে জানাইয়া দিলেন, ও আমার নবী দাউদ, আপনার এই যুগে, আপনার এই রাষ্ট্রে, আপনার এই দেশে একজন যুবক আছে, এই যুবককে আপনি খুঁজে বের করুন, আর বের কইরা ওনাকে বলবেন আমি আল্লাহ ওনাকে দুইটা জিনিস দান করতাম, যে কোনো একটা চাইলে আমি দিতাম, এই দুইটার কোন জিনিসটা চায় আমি আল্লাহ তাকে দিতাম। এক নাম্বার, আমি তাকে নবুয়তি দান করতে চাই, দুই নম্বর, আমি তাকে হেকমত দিতে চাই। এই দুইটার কোনটা গ্রহণ করবে তাকে তালাশ করে বের করে আমার এই কথাটা জানাইয়া দাও।
নবী দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমার রাষ্ট্রের লোক সংখ্যা হলো প্রায় 70,000। 70,000 জনগণের মধ্যে যুবকের সংখ্যা না হইলেও তো 10,000, কমসে কম 10,000 হইব। এই 10,000 মানুষের মধ্যে এই যুবকটাকে আল্লাহ আমি কেমন করে বের করব? আমি তো খুঁজতে খুঁজতেই জীবন চলে যাইব, আমি এই লোকটারে খুঁজা বার করি কিভাবে? আল্লাহ বলেন, দাউদ, এই লোকটার মধ্যে আমি কিছু চিহ্ন দিলাম, এই চিহ্ন দেখে দেখে আপনি লোকটাকে বের করতে পারবেন। এক নাম্বার চিহ্ন হলো, লোকটা হলো সাইজের দিক থেকে খাটো। খাটো বোঝেন আপনারা? খাটো। লোকটা হলো সাইজের দিক থেকে বাড়ি খাটো, অপর দিকে হলো লোকটা হলো একেবারে কালো, আরেক দিকে হলো নাক মোটা, আরেক দিকে হলো ঠোঁট মোটা। একদিকে নাক মোটা, আরেকদিকে ঠোঁট মোটা, আরেকদিকে হলো একেবারে কালো থেকে কালো, আরেকদিকে হলো খাটো, অপর দিকে হলো লোকটা হলো গোলাম। টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, কড়ি নাই, মান নাই, সম্মান নাই, মর্যাদা নাই। বাবা এই পরিমাণ অসহায়, হত দরিদ্র, গরিব ছিল, একেবারে গরিব। এই পরিমাণ গরিব, অভাবের কারণে ওই সন্তানটাকে বাবা বিক্রি করে দিয়েছে। যেই জায়গায় বিক্রি হইল ওই জায়গাতে আপনি তালাশ করবেন, ওই লোকটা যাকে বাবা বিক্রি করলো ওই যুবকটা হলো খাটো, আরেকদিকে হলো আবার কালো, আরেকদিকে হলো নাক মোটা, আরেকদিকে হলো ঠোঁট মোটা। আবার কপালের মধ্যে আপনি একটা নূরের প্রকাশ দেখতে পাইবেন, নূরের একটা আলো, নূরের একটা চিহ্ন দেখতে পাইবেন। ওই চিহ্নগুলি যদি ওই যুবকের কাছে পাওয়া যায়, ওই লোকটাই হইল আমার আল্লাহর ওলি। ওই লোকটাকে আমি আল্লাহ দুইটা এখতিয়ার দিয়েছি, যে কোনো একটা গ্রহণ করবে, হয়তো নবুয়তি গ্রহণ করবে, আমি তাকে নবী বানাইতে চাই, হয়তো ওই লোকটাকে হিকমত গ্রহণ করবে, আমি তারে হাকিম বানাইতে চাই। হয়তো লোকটাকে হিকমত গ্রহণ করবে, আমি তারে হাকিম বানাইতে চাই। নবী দাউদ তালাশ করা শুরু করলেন। প্রথমত গ্রামগঞ্জ তালাশ করলেন, পাইলেন না। শহর বন্দর বাজার হাট তালাশ করলেন, পাইলেন না। শেষ পর্যন্ত তিনি একটা মাঠের দিকে রওনা দেন। একটা মাঠের মধ্যে যাইয়া দেখলেন অনেকগুলি রাখাল গরু চড়ায়, বকরি চড়ায়, মহিষ চড়ায়। যাইয়া দেখলেন একটা লোক, লোকটা যুবক, দেখতেও খাটো, চেহারাটা কালো, গঠন প্রণালী ভালো না, একেবারে বেডহা, নাক মোটা, ঠোঁট মোটা।
কপালের দিকে তাকাইয়া দেখলেন আল্লাহ যে বলেছিলেন নূরের প্রকাশ পাওয়া যাবে, এই লোকটা যাওয়ার পর, কাছে যাওয়ার পরে নবী পয়গাম্বর দাউদ বললেন, ও যুবক, আল্লাহ তোমাকে ভালোবাসে, আল্লাহ তোমাকে মহব্বত করে, আল্লাহ তোমাকে অত্যন্ত ভালোবাসা। আল্লাহ আমাকে জানাইয়া দিলেন তোমাকে আল্লাহ দুইটা জিনিসের ইখতিয়ার দিয়েছে, যে কোনো একটা গ্রহণ করার। হয়তো তুমি নবুয়তি গ্রহণ করবা, আল্লাহ তোমাকে নবী বানাইতে চায়, হয়তো তুমি হেকমত গ্রহণ করবা, আল্লাহ তোমার হেকমত বানাইতে চায়। তখন গোলাম বলল, হুজুর, আল্লাহ যদি আমারে মহব্বত করেই থাকে, আল্লাহ যদি আমারে মায়া করেই থাকে, আল্লাহ যদি আমাকে পছন্দ করেই থাকে, তাইলে আল্লাহ যেন আমারে হেকমত দান করে, কারণ আমি নবুয়তের দায়িত্ব পালন করতে পারবো না। নবুয়তের দায়িত্বটা কঠিন, পালন করতে হবে, লোক থাকতে হবে স্বাধীন। আমি তো হুজুর স্বাধীন না, আমি হইলাম গোলাম। গোলামের পক্ষে এত গুরু বড় দায়িত্ব পালন করা সম্ভব না। আল্লাহ যদি আমাকে মায়া করে থাকে, আল্লাহ যদি আমাকে দয়া করে থাকে, আল্লাহ যদি আমারে মহব্বত করে থাকে, আল্লাহ যদি আমাকে পছন্দ করে থাকে, সে যেন আল্লাহ আমারে হেকমত দান করে। তাই আল্লাহ বলেন, ওয়ালাকাদ ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুর লিনাফসিহি ওয়া মা কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ। আল্লাহ বলেন, ও গোটা জগৎবাসী মানব জাতি, আমার লোকমানকে আমি আল্লাহ হেকমত দান করিলাম। আল্লাহ, এই অলির নাম হলো লোকমান। আল্লাহ লোকমানকে হেকমত দিলেন। কি দিলেন? হেকমত দিলেন। এখন আমি আল্লাহর অলির নাম পাইলাম কোরআনের আয়াতের মাধ্যমে। অলির নাম কি? লোকমান। আল্লাহ দান করলেন কি? হেকমত। তাইলে আল্লাহ তোমাকে কিছু না কিছু দিতে হবে। সুতরাং তুমি কিছু না পাইয়া ওলি হইতে পারবা না। আবার দান করতে হবে আল্লাহ, তোমার মন গড়া ভাবে হাসিল করলে হবে না। এখন আল্লাহ দিছে কিনা আমি পাইছি, আল্লাহ দিছে কিনা আমি অর্জন করছি, বুঝবো কিভাবে? পূজারও কিন্তু লক্ষণ আছে। আমি নিজে নিজে কইলেই তো না, বোঝারও লক্ষণ আছে। আছে না? আছে না? আছে। আল্লাহ তোমার এমনই দিত না, তোমার ভালো কোনো কাম থাকতে হবে, তোমার ভালো চরিত্র থাকতে হবে। কি চরিত্র ওনার কাছে ছিল এটা একটা বোঝার দরকার।
ওনারে জিজ্ঞাসা করা হইল যে, হুজুর, আপনি ছিলেন গোলাম, হয়ে গেলেন স্বাধীন। স্বাধীন হওয়ার পরে আপনি তো কিছুই জানতেন না, কিন্তু আজকে আপনার কাছ থেকে জগৎবাসী মানব জাতি ওয়াজ শুনে, ওয়াজ গ্রহণ করে, আপনি তাদেরকে নসিহত করেন। হুজুর, এতগুলি তীক্ষ্ণ তীক্ষ্ণ কথা, এতগুলি প্রজ্ঞাময় কথা, এতগুলি হেকমতপূর্ণ কথা, এতগুলি জ্ঞান গর্ভ কথা আপনি পান কোথা থেকে? আপনি পাইলেন কিভাবে? আপনি এইগুলি পাইলেন কোথা থেকে? এতগুলি তীক্ষ্ণ কথা, এত হেকমতপূর্ণ কথা, এত প্রজ্ঞাময় কথা, আপনি এত ভালো ভালো দামি কথা পাইলেন কোথা থেকে? আপনারে আল্লাহ যে দিছে, আপনি পাইলেন কিভাবে? কি গুণের কারণে আপনাকে আল্লাহ দিল? কোন চরিত্রের কারণে আপনাকে আল্লাহ দিল? কোন আমলের কারণে আপনাকে আল্লাহ এইগুলি দিল? এখন নিজেই বর্ণনা করেন, নিজেই বলেন, এই কাজ করার কারণে দয়াল আল্লাহ আমার প্রতি দয়া করল, এই কাম করার কারণে আমার মালিক আমার প্রতি সন্তুষ্ট হইল, এই কাম করার কারণে আমার মালিক আমারে পছন্দ করত। কোন কাম? এতগুলি কাম আমি বিবরণ একদিনে শেষ করতাম না, শুধু একটা কথা কইয়ালাই। লোকমানকে জিগানি হইল, আপনারে আল্লাহ কোন আমলের কারণে, কোন কর্মের কারণে, কোন ভালো কামের কারণে।